হাতিরপুল নাম করে এই বাস স্ট্যান্ডে। আপনারা জানেন আওয়ামী লীগের ডাকা লকডাউন, যে পরিস্থিতি, নড়াইলের পরিস্থিতি কেমনটি রয়েছে সেই বিষয়টি সরাসরি আপনাদের সাথে যুক্ত করার জন্য চেষ্টা করছি। আমি এই টার্মিনালে রয়েছি। ইতিমধ্যে যতটুকু দেখেছি নড়াইলে স্বাভাবিকভাবে অন্যান্য দিনের মতো যানবাহন চলাচল করছে, সব ধরনের যানবাহনই রাস্তায় দেখা যাচ্ছে। যাত্রী সাধারণরাও এসেছে, তেমন কোনো ভোগান্তির শিকার হচ্ছে কিনা সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে আমরা একটু ঘুরিয়ে দেখাবো আপনাদের এই টার্মিনাল এবং রাস্তায় নড়াইল শহরের পরিস্থিতি। আওয়ামী লীগের ডাকা এই লকডাউন এই দিবসকে সামনে রেখে নড়াইলের পরিস্থিতিটা জাস্ট একটু দেখানোর জন্য চেষ্টা করব আপনাদেরকে। এটা আমাদের এই হাতিরপুলের বাস স্ট্যান্ডে যাত্রীরা দাঁড়িয়ে রয়েছে। এখানে সব ধরনের যানবাহন চলাচল করছে, বাস চলাচল করছে, যশোরের বাস আমরা দেখছি চলাচল করছে, মোটরসাইকেল, বাইক, সব ধরনের যানবাহন মোটামুটিভাবে রুটে চলাচল করছে আমরা দেখতে পাচ্ছি। এটা শহরের দিকে গেল, এটা এই যে যে অ্যাম্বুলেন্সটা যাচ্ছে এটা যশোরের দিকে যাচ্ছে। ইতিমধ্যেই টার্মিনালে অনেক যশোর থেকে গাড়ি ফিরে আসছে, যাত্রীরাও, যাত্রীদের অবস্থাও সকালবেলা যথেষ্ট রয়েছে।
তিনশো টাকা আসা, তিনশো টাকা ভাড়া, আশি টাকা কম গেছে ভাই। আশি টাকা কয়ে দিয়েছে খালি, আশি টাকা কইছে আমার জন্য। ভাই তুমি লাইকে রয়েছো, তুমি বাইরে আসলাম।
আমি আমি কইছিলাম, আমি তোমার জন্য কইছিলাম।
এদিকেও যশোর থেকে শহরের দিকে ঢুকছে রাস্তা গাড়ি ঘোড়া। আমরা আরেকটু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। টোটাল এই নড়াইল শহরের এই বাস টার্মিনালে অন্য অন্য দিনের মতো যেভাবে গাড়ি ঘোড়া যাতায়াত করে, এখানেও সেই পরিমাণের গাড়ি ঘোড়া এখানে যাতায়াত করছে। আপনারা দেখছেন এই রাস্তা যশোরের দিকে গেল এবং লোকজন আসা যাওয়া করছে এবং স্বাভাবিক অবস্থা রয়েছে।
আমরা কিছু সময় ধরে আপনাদের সঙ্গে থাকার চেষ্টা করব। এই রাস্তায় গাড়ি ঘোড়া স্বাভাবিকভাবে চলছে, তেমন কোনো ব্যত্যয় ঘটেনি বলে এখনও পর্যন্ত জানা যায়নি। তবে আমরা কিছু সময় অপেক্ষা করব, আপনাদের দেখাবার জন্য চেষ্টা করব। এটা ফোর লেন রাস্তা, এটা যশোরের দিকে রাস্তা চলে গেল এবং গাড়ি ঘোড়া এ পর্যন্ত যতটুকু দেখছি আমরা মোটামুটিভাবে স্বাভাবিক রয়েছে এলাকায়। কোনো পিকেটিং বা অন্য ধরনের কোনো বিষয় এখনও পর্যন্ত সকালবেলা পর্যন্ত আমাদের চোখে দেখা ধরা পড়েনি। যে জায়গাটি দেখছেন আপনারা যারা দেশের এবং দেশের বাইরে রয়েছেন এবং বাংলাদেশের রয়েছেন, আপনারা জানেন যে আজকের বাংলাদেশের সর্ববৃহত্তম একটি দল, রাজনৈতিক দল, গত জুলাই আগস্টের গণ মুভমেন্টের মধ্য দিয়ে যে সরকার পতন হয়েছিল সেই দল আওয়ামী লীগের ডাকা আজকের লকডাউন তেরো তারিখই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন বিভিন্ন ক্যাম্পিং ক্যাম্পিং করা হয়েছে। যেমনটি আপনারা সকলেই জানেন এবং অনেক ইতিহাস রয়েছে, নড়াইল আওয়ামী লীগের ঘাঁটি ইত্যাদি ইত্যাদি কথা স্লোগান আমরা শুনেছি। সেরকমেরই একটি নড়াইলের জায়গার আজকের এই লক ডাকা লকডাউনের পরিস্থিতিতে তেমন কোনো জায়গায় আমরা এখনও পর্যন্ত পিকেটিং বা এই ধরনের কোনো আলামত দেখতে পাইনি। এবং আজকের এই দিনে ঢাকায় এই লকডাউন ঢাকার এই দিনে নড়াইলের রাজপথে আমি একেবারেই হাতির বাগান নাম করে একটি জায়গা রয়েছে, এটা এখানে টার্মিনাল হিসেবে এখানে মানে কি কি পয়েন্ট, এখানে যশোর, নোয়াপাড়া, খুলনা সব ধরনের গাড়ি এই রুট দিয়ে আসা যাওয়া করে। অন্যান্য দিনের মতো আজকের দিনও আমরা যতটুকু লক্ষ্য করেছি, বেশ কিছু সময় ধরে আমরা পর্যবেক্ষণ করছি, স্বাভাবিকভাবে সব ধরনের যানবাহন চলাচল করছে। যাত্রী যারা রয়েছে তাদের কোনো ভোগান্তির কথা বা এরকম কোনো আলামত আমরা দেখতে পাইনি বা শুনতে পাইনি। আমি কথা বলছিলাম যে বা কোথাও কোনো পিকেটিং বা কোনো লোকজনের এক জায়গায় সমাগম বা পুলিশের যে বিভিন্ন জায়গায় যে তৎপরতা রয়েছে তেমনটিও চোখে পড়েনি। মনে হচ্ছে যে স্বাভাবিকভাবেই দিনটা যাচ্ছে। সারা সারা বাংলাদেশের কী অবস্থা পরিস্থিতি জানি না, যদি কেউ জানেন আমাদেরকে একটু জানাবেন, কমেন্টস করে জানাবেন। এই ছিল মোটামুটিভাবে আপনাদের সাথে যুক্ত হয়ে এই পয়েন্টটা দেখাবার চেষ্টা করেছি আমরা। এখানে অনেকেই সাইনবোর্ড অলরেডি দিয়েছে, সংসদ নির্বাচনের বিভিন্ন ব্যানার এখানে আমরা দেখতে পাচ্ছি।
আমরা এই বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। নড়াইল এক এবং দুই আসনে কারা প্রার্থী হচ্ছেন বা ইতিমধ্যে দলীয়ভাবে ডিক্লারেশন হয়েছে এবং কার কি সম্ভাবনা রয়েছে সে বিষয় নিয়ে আমরা দ্রুতই আপনাদের সামনে আনার চেষ্টা করব এবং পরিস্থিতি পর্যবেক্ষণের মধ্যে থাকব আমরা। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের এই ডাকা আওয়ামী লীগের ডাকা লকডাউনের এই দিবসে নড়াইলের পরিস্থিতি এমনটি আমরা পর্যবেক্ষণ করেছি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা আমার সঙ্গে রয়েছেন এবং এরপরও যারা এই লাইভে রয়েছেন তারা দেখছেন, যারা এরপরে দেখবেন তারাও আপনার বিষয়টি জানিয়ে যাবেন। যেমনটি আমি বলছিলাম, আওয়ামী লীগের ডাকা লকডাউনের নড়াইলের পরিস্থিতি আমরা সকাল থেকেই আমরা অবজার্ভ করছিলাম। এই পরিস্থিতি অন্যান্য দিনের মতো সকালবেলা এই যে চত্বরটি রয়েছে এই চত্বরে যে ধরনের যানবাহন চলাচল করে ঠিক স্বাভাবিকভাবেই চলাচল করছে। তবে এই মুহূর্তের জন্য, সকালবেলার এই মুহূর্তের জন্য লোকজনের হয়তো যাত্রীদের ইয়ে কম। তারপরে আমরা বাসে দেখেছি যথেষ্ট পরিমাণে যাত্রী এসেছে এবং বাসে রুটে যশোর থেকে লোহাগড়া কালনার দিকে যাচ্ছে, খুলনায় যাচ্ছে, চলাচলের কোনো বিঘ্ন ঘটেনি। তবে রাস্তায় যতটুকু অবজার্ভ করেছি তেমন কোনো প্রশাসনিক পর্যায়ের লোকজন পাহারাতে নাই বা তেমনিভাবে পিকেটিং বা হয়েছে কিনা আওয়ামী লীগের এরকম কোনো দৃশ্য আমরা এখনো পর্যন্ত দেখতে পাই নাই। দর্শক বন্ধুরা, আপনারা নিঃসন্দেহে বুঝছেন আমি আপনাদের সামনে লাইভে এসেছি কি কারণে, সেই বিষয়টি আপনাদেরকে ব্যাখ্যা করবার চেষ্টা করেছি। সারা বাংলাদেশের পরিস্থিতি কি অবস্থা রয়েছে ঠিক এই মুহূর্তে হয়তো আমাদের কাছে নেই, তবে আপনাদের কাছে, যাদের কাছে এই মুহূর্তে কোন জেলা কি অবস্থায় রয়েছে, আজকে আওয়ামী লীগের ডাকার এই লকডাউন এই কর্মসূচিতে কে কোন জেলায় কতটুকু সরব রয়েছে তারা, এই বিষয়টি যদি কারো জানা থাকে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে ওই জেলাতে কোনো কোনো না কোনো মাধ্যমের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে সংযোগ করার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আমরা রয়েছি নড়াইলের যে ফোর লেন রয়েছে তার একটি বড় ধরনের গোলচত্বর, এটা হাতির বাগান বলে, এরকমই একটি পয়েন্টে আমরা দাঁড়িয়ে আছি এবং এখানে স্বাভাবিকভাবেই সব ধরনের যানবাহন চলাচল করছে, কোনো বিঘ্নিত হচ্ছে না। এটা আমি আবার ফিরে দাঁড়ালাম, এটি যশোরের দিকে এই রাস্তা গিয়েছে, ফোর লেনের রাস্তার যে এটা রয়েছে আপনারা দেখছেন, রাস্তায় লোকজনের চলাচল এই মুহূর্তের জন্য কম। তারপরে গাড়ি ঘোড়া যেভাবে স্বাভাবিকভাবে চলাচল করার কথা সেভাবে গাড়ি ঘোড়া স্বাভাবিকভাবে চলাচল করছে।
আমি রাস্তার উত্তর পাশ দিয়ে হেঁটে যাচ্ছি এক লেন দিয়ে। এই লেনটা এখন এই মুহূর্তে যিনি গাড়ি ঘোড়া চলাচল বন্ধ রেখেছে, নির্মাণের কাজের স্বার্থে একটি লেন দিয়েই গাড়ি ঘোড়া চলছে। এই যে আরেকটি গাড়ি আসলো, ওকে খুলনা যশোর নড়াইলের আরেকটি গাড়ি এখানে যাচ্ছে যশোর দিকে। এভাবে আমরা কয়েকটি গাড়ি দেখাবার চেষ্টা করেছি এবং তারা স্বাভাবিকভাবেই চলাচল করছে। এটা যশোর দিকে যাচ্ছে, ইজি বাইক, ভ্যান এবং অন্যান্য যে যানবাহন রয়েছে স্বাভাবিকভাবেই তারা চলাচল করছে। এটি রূপগঞ্জ শহরের দিকে বা নড়াইল শহরের দিকে এই রাস্তাটি গিয়েছে, এটি যশোরের দিকে যাচ্ছে। এদিকে প্রাইভেট গাড়িও স্বাভাবিকভাবে চলাচল করছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আরেকটি গাড়ি যশোরের থেকে এদিকে আসছে। আমরা কয়েকটি গাড়ি দেখাবার চেষ্টা করেছি। আশা করি নড়াইলের পরিস্থিতি যারা আমার সাথে যুক্ত রয়েছেন আপনারা বুঝতেই পারছেন নড়াইলের পরিস্থিতি এখন কি অবস্থায় আছে। আওয়ামী লীগের ডাকা লকডাউনে লকডাউনের আজকের এই দিন, এই সকালে নড়াইলের সকালের ছোট্ট একটি ভিডিও লাইভে এসে আপনাদেরকে দেখাবার চেষ্টা করেছি। যদি আপনাদেরকে ভালো লাগে আমাদেরকে একটু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করব আগামী দিনে যে কোনো ঘটনা নড়াইলের প্রেক্ষাপটে বিশেষ করে আমরা সেখানে দৌড়িয়ে আপনাদেরকে এসে সংযোগ করে তুলে ধরার চেষ্টা করব। এইমাত্র যাত্রী সাধারণরা পথ থেকে নেমেছে। এই অপরবেলা আমরা আসলাম এখানে। যাত্রী ভাইরা, আপনারা কি যশোর থেকে আসলেন? কোথা থেকে? কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। আপনি কোত্থেকে আসছেন ভাই? কোনো সমস্যা আছে রাস্তায়? কোনো সমস্যা নেই। আপনারা শুনলেন যে আওয়ামী লীগের ডাকা লকডাউনের এই দিনে নড়াইলের পরিস্থিতি নিয়ে ছোট্ট একটি সংযোগ আপনাদের সাথে করবার চেষ্টা করেছি। যাত্রীরা যশোর থেকে আসছে। ভাই, এদিকে কোনো সমস্যা? আচ্ছা, thank you. কোনো সমস্যা নেই, যাতায়াতের ক্ষেত্রে কোনো জায়গায় কোনো প্রবলেম নেই। আশা করছি আপনাদের সাথে যুক্ত করতে পেরেছি। এবং এখানে আমরা যারা বাস থেকে নামলো তাদের কাছ থেকে আমরা জিজ্ঞাসা করার চেষ্টা করলাম পথে ঘাটে কোনো সমস্যা আছে কিনা, এবং ওনারা আমাদেরকে স্পষ্টভাবে বললেন রাস্তাঘাটে কোনো সমস্যা নেই, আর স্বাভাবিকভাবেই আমরা যাতায়াত করেছি, পথে কোনো সমস্যা নেই। আওয়ামী লীগের ডাকা লকডাউনের এই দিনে নড়াইলের পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে রয়েছি নড়াইল কণ্ঠের পক্ষ থেকে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই এই গাড়িটি এসেছে যশোর থেকে আসলো, এই এই গাড়ির থেকে নামার যাত্রীদের কাছ থেকে সেই কথাগুলো আমরা জানতে পেরেছি। বন্ধুরা, আপনারা যারা যুক্ত রয়েছেন আশা করি আপনারা বুঝতেই পারছেন ঢাকায় লকডাউন ডাকার আওয়ামী লীগের এই দিনে নড়াইলে স্বাভাবিকভাবেই পথচারীরা গাড়ি ঘোড়া যানবাহন চলাচল করছে এবং এখানে কোনো পিকেটিংয়ের কোনো আলামত আমরা এখনো পর্যন্ত খুঁজে পাইনি। এবং এমনকি এই আওয়ামী লীগের ডাকা এই লকডাউনে লকডাউনে কোনো প্রশাসনিক পর্যায়ের কোনো লোকজনও আমাদের চোখে দৃশ্যমান হয়নি যে খুবই তৎপর রয়েছেন এমনটি না। শুনেছি অন্য অন্য জায়গায়, ঢাকাতে অন্য জায়গায় বিভিন্ন পর্যায়ের প্রশাসনিক পর্যায়ের লোকজন সেখানে নিযুক্ত করা হয়েছে, তবে এখনও পর্যন্ত আমাদের চোখে এটাকে দৃশ্যমান হয়নি। আমরা স্বাভাবিকভাবে দেখছি রাস্তাঘাটের সাধারণ মানুষ, যানবাহন এবং অন্যান্যরা চলাচল করছে বাধা বিঘ্ন ছাড়াই এবং স্বাভাবিকভাবেই খুবই শান্তিপূর্ণ অবস্থায় বিরাজ করছে। আমরা আরও কিছু দূর আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি পরিস্থিতিটা কেমন। গাড়ি ঘোড়া দেখেন স্বাভাবিকভাবে চলছে। এই যে আরেকটি গাড়ি, পিছনে আরেকটি গাড়ি, এটা নোয়াপাড়া ভাটিয়াপাড়া, এটা আরেকটি গাড়ি এখানে এসে থামলো এইমাত্র, যশোর মুখে যাচ্ছে। সবগুলি স্বাভাবিকভাবে চলাচল করছে। কি অবস্থা, বাদাম বিক্রি টিক্রি হচ্ছে?
এই তো জি, এই কে বলে আইসি হবে না, আলহামদুলিল্লাহ হবে না।
তা আলহামদুলিল্লাহ। ওই যে আজকে বলে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া সব ঠিকঠাক মতো চলতেছে,
আমাদের এবারে তো চলতিছে, এখন অন্য এবারে কি খবর আমি তো করতে পারবো না।
তাই না?
হয় আমাদের এবারে তো ভালোই চলতেছে,
ভালো চলতেছে, গুড। বাদাম টাদাম এখন কিরকম বিক্রি হয়? ভালো
খারাপ হয় না, আল্লাহর রহমতে আপনাকে দোয়া আমি যা হাতে নিয়ে আসি তা হয়ে যায়।
হয়ে যায় না?
হয় ফিরে যায় না।
গুড। তাহলে রাস্তাঘাটে কোনো সমস্যা নেই আজকে?
না, আমি কোনো সমস্যা পাচ্ছি না তো।
আচ্ছা গুড, রাস্তাঘাটে কোনো সমস্যা নেই। যেমনটি ও দীর্ঘ বছর ধরে এখানে এই রাস্তায় চলাচল করে, গাড়ি ঘোড়ার মধ্যে বাদাম বিক্রি করে তার জীবন জীবিকা চালায়। অন্য অন্যদের মতো নয় যে মানুষটিকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করেছি। এতে গাড়ি ঘোড়া একদম স্বাভাবিক রয়েছে। আশা করি আপনারা দেখছেন, আমাদের সাথে রয়েছেন। এর পরবর্তীতে আমরা আনার চেষ্টা করব। এখানে স্বাভাবিকভাবে ট্রাফিক পুলিশ যারা রয়েছেন তারা অন্যান্য দিনের মতোই তারা এখানে রয়েছেন।
একেবারেই নর্মাল ডিউটি হচ্ছে। নড়াইলের পরিস্থিতি এমনটি ছিল। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আমরা কোনো একটি ইভেন্টসে আবারও আপনাদের সাথে যুক্ত হব, যে কোনো পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি আবারও অনুরোধ করব, যদি আপনারা আমাদের এই লাইভ এবং কন্টেন্ট যদি আপনাদেরকে ভালো লাগে, একটি সাবস্ক্রাইব করে অন্য বন্ধুদেরকে শেয়ার করে এই লাইভটি দেখবার সুযোগ করে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে কোনো একটি ইভেন্টসে। আমরা কোনো একটি অংশে আবারও যুক্ত হব যদি কোনো পরিস্থিতি অন্য দিকে দেখা যায় বা প্রশাসনিক কোনো তৎপরতা থাকে, সেদিকে আমরা আপনাদেরকে নিয়ে দেখাবার চেষ্টা করব। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি এই মুহূর্তের জন্য আপনাদের সকলের কাছ থেকে।